গলায় বকলেস বেঁধে ওকে দিয়ে ঘেউ ঘেউ করাচ্ছে, ওর কথার কোনো দাম নেই। ও অ্যারেস্ট বাঁচাতে বিজেপি জুতো চাটতে গেছে।
মমতা ব্যানার্জি নবান্ন থেকে তার অপছন্দের প্রশ্ন করা সাংবাদিককে বলেন প্রশ্নের উত্তর দেব না, ঢুকতে দেয় না, ব্লক করে দেয়, তাহলে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা দরকার তো। আগে কুণাল ঘোষকে সেই প্রশ্নটার উত্তর জেনে আসুন, তারপরে না হয় এটার প্রশ্নের উত্তর দেব। আসলে চাঁদ আর চাঁদমালায় অনেক তফাৎ আছে ভাই মনীষা। হ্যাঁ, কোথায় চাঁদ মিঠুন চক্রবর্তী আর কোথায় চাঁদমালা, কোথায় সুভাষ বোস, কোথায় তক্তপোষ, এগুলো তো মানে বললে আমার খারাপ লাগছে, কিন্তু এটা তো ফ্যাক্ট। মিঠুন চক্রবর্তী শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের একজন গর্ব। তো সেই জায়গায় মিঠুন চক্রবর্তী কি করেছেন, তার কি কি কারণে তিনি কি উত্তর দেননি, সেটা তার স্বাধীনতা। ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাধীনতা রয়েছে, উনি প্রশ্নের উত্তর দেন না, কেউ আবার সারের দাম নিয়ে প্রশ্ন করে তাকে জেলে পুরে দেন, তাহলে মমতা ব্যানার্জিকে তো জেলে পড়া উচিত, অ্যারেস্ট করা। এতদিন তো দুয়ারে ছিল, এরপরে পাড়ায়।
দুয়ারে পাড়ায়।
আমি বলছি তো সব থেকে বড় সমস্যা যারা, তারাই নাকি সমাধান করবে। এই বাংলা থেকে আপনি বিশ্বাস করুন, তৃণমূল নামক দলটাকে সরকার থেকে সরিয়ে দিন, আপনার নব্বই শতাংশের যে সমস্যা তার সব সমাধান হয়ে যাবে। আপনার গরু পাচার বন্ধ হয়ে যাবে, কয়লা পাচার বন্ধ হয়ে যাবে, বালি পাচার বন্ধ হয়ে যাবে, মহিলাদের ওপর অত্যাচার বন্ধ হয়ে যাবে, কলেজে কলেজে মনোজিৎ বন্ধ হয়ে যাবে, চাকরির দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এবং যে দুর্নীতিগুলো হয়েছে সেগুলোর কিভাবে যারা যোগ্য চাকরিহারা হয়েছেন তাদের চাকরি ফেরানোর যে প্রসেস সেটা শুরু হয়ে যাবে। অর্থাৎ সমস্যাটাকে সরিয়ে দিন না, তৃণমূল সরে গেলেই সব সমস্যার সমাধান। তাই পাড়ায়, দুয়ারে, ফোনে, মনে, ব্যালট বক্সে কোথাও তৃণমূল থাকবে না। যে পাড়ায় পাড়ায় কি পাড়ায় সমাধান, প্রত্যেক পাড়ায় দশ লক্ষ টাকা করে দেবেন। আমাদের এখানে এই আট হাজার কোটি আনুমানিক যে বাজেট হয়েছে, এই বাজেটটা কোথায় কোথা থেকে অ্যালোকেট করা হবে? এটা কি চপ বিক্রি করে, ঘুগনি বিক্রি করে, আইনের কথা পরে, চপ বিক্রি করে, ঘুগনি বিক্রি করে, ছবি এঁকে, বই বিক্রি করে, নাকি আমার আপনার করের টাকা দিয়ে মমতা ব্যানার্জি ভোট কিনবেন?
বলছি এটা কি আইনি? এটা কি আইনি?
শুধুমাত্র ভোট এলে তখন আপনার পাড়ার লোকেদের কথা মনে পড়ে, আর এই পাড়াতে এখন জল ভরে আছে তখন মনে পড়ছে না? এই পাড়াতেই খোলা তারে একজন, এই তিন চার দিন আগে খড়দা একজন ষাট বছরের বৃদ্ধ মারা গেছে, আপনার সমাধান কোথায়? সেই জন্যই বললাম সমস্যা তৃণমূল, সমাধান হচ্ছে তৃণমূলকে সরানো। দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় সমস্যার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তারাই আবার পাড়ায় ঢুকছে, পাড়ায় সমাধান করছে। মানে যে সমস্যা সে নিজে কি করে সমাধান বার করবে, যে ভক্ষক সে কি করে রক্ষক হবে?
তৃণমূল তো এই রাজ্যে ভক্ষক, তারা সবকিছু ভক্ষণ করছে। গরু, কয়লা, বালি, মানুষের ভবিষ্যৎ, চাকরি, মেয়েদের নিরাপত্তা, মেয়েদের নিশ্চিন্ততা, সব তো ভক্ষণ করছে। তো যে ভক্ষক সে আবার রক্ষক হতে পারে? এটা পুরো জোক। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন এই আগামী ছাব্বিশের ভোটের আগে এই দশ লাখ টাকার টোপ দেখিয়ে, লোভ দেখিয়ে, সাধারণ মানুষকে টুপি পরিয়ে, ভুল দেখিয়ে তিনি ক্ষমতায় আসবেন। কিন্তু আমি বঙ্গ টিভির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসকে বলতে চাই, সেগুড়ে বালি, অনেক হয়েছে চুরি, এবার তুমি যাও বাড়ি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সব বড় বড় নেতা, বহিরাগত নেতা, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, সাকেত গোখলে, ইউসুফ পাঠান, কাউকে দিয়ে, বাঙালি হোক বহিরাগত হোক, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসকে আর ফেরাতে পারবে না। সে আপনি পাড়ায় সমাধান করুন, দুয়ারে থাকুন, ফোনে থাকুন, বা মানুষের ওই কি বলবো ভয়ের মাথার মধ্যে থাকুন, আপনাকে মন থেকে বাংলার মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। তৃণমূলের যদি এই তার কাটা এইসব কথাগুলো যদি না বলতো, হ্যাঁ, তাহলে তৃণমূল তৃণমূলে থাকতো কি করে? একজন কল্যাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তিনি আবার বলছেন গুজু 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 করছেন। তা দিদিকে বলুন না গুজু গুজু করে গুজুর কথা, কারণ আপনার দিদি তো চব্বিশ সালে সংসদে গুজু থেকে একজনকে গুজুকে নিয়ে এসে সংসদে পাঠিয়েছে, সেটা বলতে পারছেন না। আপনাদের চব্বিশের সময় মনে হয় বহিরাগত ভালো, আবার ছাব্বিশে এসে তখন আমরা সবাই বাঙালি হয়ে যাই। এই দ্বিচারিতা তৃণমূল কংগ্রেস যদি না করে, এই কদর্য কুৎসিত ভাষা যদি তৃণমূল কংগ্রেস না বলে, তাহলে আমরাও অবাক হয়ে যাব যে তৃণমূল ভালো হয়ে গেল তো। দেখুন, যে মানে কি বলবো, যার যেটা মানে রুচি সে সেটাই বলবে। বৃক্ষ তোমার নাম কি ফলেন পরিচয়, ঠিক সেরকম তৃণমূল যদি খারাপ ভাষা না বলে তৃণমূল বুঝবেন কি করে? মারবে না, বকবে না, চমকাবে না, ধমকাবে না, খারাপ ভাষা বলবে না, ক্যাকাছিচি করবে না, এপাং অপাং করবে না, না করলে আপনি তৃণমূল বুঝতে পারবেন না। তাই তৃণমূল আছে তৃণমূলে, এটা সম্পর্কে অন্তত নিশ্চিন্ত হওয়া গেছে যে বিজেপিকে দিয়ে আমরা বাংলাদেশের তো স্লোগান বলবো না, আমরা ভারত মায়ের জয় বলবো, কারণ আমরা ভারত মায়ের সন্তান। যে দেখুন, যার মনে যেটা আছে সেটা তো বেরিয়ে পড়ে। বাংলাদেশের স্লোগানকে যারা পরম আপন করে নিয়ে নিয়েছে, কারণ হৃদয় বাংলাদেশি, পশ্চিমবঙ্গে বাংলাদেশি বা রোহিঙ্গা, যাদের মনে যেটা আছে সেটা বেরিয়ে পড়ে। এটুকুও বলে দিচ্ছি ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে আপনি রাজনীতিতে তো প্যারাশুটে করে এসছেন, কিন্তু যারা ভারত মায়ের জন্য প্রাণ দিয়েছে, যারা ভারত মায়ের গুণগান গায়, ভারত মায়ের জয়গান গায়, তারা ভারত মাই বলবে। মা, নিজের মা আমরা পাল্টাই না, আমাদের মা ভারত মা।
বলছি নতুন শুরু হয়েছে এসআইআর, যেটা হচ্ছে করছে হচ্ছে বিএলওরা করছে। বলছি এটা করে আদৌ কিছু হবে, কার্যকর হবে? মানে মুখ্যমন্ত্রী কি এটা নয়া চাল?
না, নতুন কোনো এটা নতুন শুরু হয়নি, ইতিমধ্যে বারোবার এসআইআর হয়ে গেছে, নিবিড় নিবীকরণ হয়ে গেছে ভোটার ভোটার আইডি কার্ডে। নবার হয়েছে ইউপিএ আমলে, তিনবার এনডিএ সরকারের আমলে। তো গত যখন হয়েছিল দু হাজার দুই তিন সালে, তখনও কিন্তু এত শোরগোল হয়নি, চুপচাপ হয়েছিল। সেই সময়েও বাইশ লক্ষ ভুয়ো ভোটার বাদ গেছিল। মমতা ব্যানার্জি তো দশ বছর আগে, কুড়ি বছর আগে তিনি দাবি করেছিলেন দু হাজার পাঁচ সালে যে এই পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় এক কোটি ভুয়ো ভোটার আছে। তো ক্ষমতায় এসে কি হলো দিদি? আপনি ভুলে গেলেন ভুয়ো ভোটারদের কথা, নাকি ওই ভুয়ো ভোটারদের জন্যই জিতছেন বলে আপনার ভুয়ো ভোটারদের এই ভোটার তালিকায় রাখার তাগিদ? যারা এই রাজ্যে ধরুন মৃত, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়রা রেখে দেন। শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে আমার বাবা মা মারা গেছেন, আমি ভোটার ভোটদান কেন্দ্রে গিয়ে দেখলাম যে আমার বাবা মা কিছুক্ষণ আগে এসে ভোট দিয়ে চলে গেলেন, আর আর একটু আগে গেলে বাবা মার সঙ্গে দেখা হতো। দ্বিজেন মুখার্জি মারা গেছেন, তিনি আবার স্বর্গ থেকে কষ্ট করে এসে ভোট দিয়ে গেছেন এই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এগুলো সবই সম্ভব হয়। ভুয়ো ভোটার যারা বাড়ি থেকে এই পশ্চিমবঙ্গ পাকাপাকিভাবে ছেড়ে চলে গেছে, যাদের এই মুহূর্তে ধরুন দুটো তিনটে ভোটার এ রয়েছে জায়গা, ভোটার তালিকায় নাম রয়েছে, তার মধ্যে সন্ত্রাসবাদীও রয়েছে, শেখ সাদ রাডি রয়েছে, লাভলি খাতুন অনুপ্রবেশকারী, তৃণমূল তাকে টিকিট দিয়ে এই রাজ্যে তাকে ভোটার বানিয়েছে এবং ওবিসি সার্টিফিকেট দ্বারা তাকে ওবিসি করিয়ে তাকে পঞ্চায়েতের সমিতির প্রধান বানিয়েছিল। ভাবতে পারছেন তো? এই জায়গাটাতেই ওই হিট মারলে যেরকম ছারপোকাগুলো বেরিয়ে আসে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঠিক পদক্ষেপটাই করছেন যে এসআইআর মারফত কতগুলো ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার রয়েছে সেইটা করছেন। তো ছারপোকা আরশোলাগুলো তো কিলবিল করছে কেন?
কিন্তু
তার মানে হিটটা ঠিক জায়গায় লেগেছে, তা নাহলে করতো না।
কিন্তু কিন্তু মুখ্যমন্ত্রীর দাবি যে নির্বাচন কমিশন যিনি রয়েছে তিনি হচ্ছে বিজেপির দালাল।
না, রাজীবা ওই সিনহার আমরা ভিডিওটা দেখার পরে সে আমরা দেখেছিলাম না কি কার বাড়িতে, কোন ব্যানার্জি বাবুর বাড়িতে সে চমৎকার সান্ধ্যকালীন আসর, কি সব বোতল ফোতল গ্লাস ফাস নিয়ে বসেছিল। সেই ছবি দেখার পরে আমার মনে হয় না মমতা ব্যানার্জি এটা বলা উচিত। এবং শুধু তাই নয়, যদি নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনার যদি বিজেপির হয়, তাহলে আপনি স্বীকার করুন একুশের ভোটটায় আপনি তাহলে হেরেছেন, যেহেতু যদি এটা হয়ে থাকে। চব্বিশে আপনারা এতগুলো আসন পেয়েছেন, বা বিজেপি তুলনায় বেশি আসন পেয়েছেন, তখন নির্বাচন কমিশন তখন ভালো ছিল। অর্থাৎ যখন দেখছেন আপনাদের হারের সম্ভাবনা একশো শতাংশ নিশ্চিত, এখন থেকে গান গাইতে শুরু করেছেন মমতা ব্যানার্জি যে নির্বাচন কমিশন, ভোটার, ইভিএম, হ্যান ত্যান প্যান, ইয়ে ডার আচ্ছা লাগা। ওটা তো শহীদ দিবস নামে আছে, কিন্তু কার্যক্ষেত্রে ওটা তো ডিম ভাত দিবস। আবার কেউ কেউ নাকি পাগলু দিবস দিবসও বলে থাকে, পাগলু ডান্স ফান্স হয়। মদের কুপন দিয়ে লোক আনতে হচ্ছে, উনি নাকি জননেত্রী।
উনি নাকি মা মাটি মানুষের সুপ্রিমো। আপনাকে মদের কুপন দিয়ে লোক আনতে হচ্ছে, দুশো টাকা করে লোকজনকে দিয়ে তাদেরকে কলকাতা দেখানোর নাম করে আনতে হচ্ছে। এটাই তফাৎ ভারতীয় জনতা পার্টির। আমরা না ওই ডিম ভাতের টাকা দিই, ডিম ভাতও খাওয়াই না। আমাদের যারা আসেন, উত্তরকন্যা অভিযান সেদিন ছিল ভারতীয় জনতা পার্টির মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এবং ভারতীয় যুব মোর্চার উদ্যোগে। আপনি চিন্তা করে দেখুন, সেখানে মানুষ এসছেন নিজের ভালোবাসার টানে, হৃদয়ের টানে এবং নিজের অস্তিত্বের টানে। কারণ তৃণমূল নামক সরকারটা পশ্চিমবঙ্গে যতদিন থাকবে ততদিন পর্যন্ত বাংলা এবং বাঙালির অস্তিত্ব বিপন্ন। আর তাই মমতা ব্যানার্জির এইসব দেওয়ার টাকা আছে, মেলা খেলা মোচ্ছব। আর আপনি যাদের কথা বললেন সেই সব ওই ডিম পাউরুটি, জেলি পাউরুটি সব খাচ্ছিলেন, রিল ফিল বানিয়েছিলেন তারা। দেখুন, বন্যেরা বন্যে সুন্দর আর শিশুরা মাতৃক্রোড়ে, তেমনই এই সব অনুপ্রাণিত সিরিয়াল আর্টিস্টরা তৃণমূলের মঞ্চেই তাদের মানায়। কারণ তারাও ভালো করে জানেন যে যতক্ষণ না তৃণমূলের ওই পাগলু ডান্সের মঞ্চে যাব তাদেরও কাজ নেই। আমার মায়াই হয় তাদের জন্য, জানেন তো। এরা অনুপ্রাণিত কতজন মন থেকে হন আর কতজন ভয় পেয়ে হন, আমার সত্যি সন্দেহ আছে। কারণ অধিকাংশ তাদের কিন্তু তাগিদ আছে, যদি না বলি জয় বাংলা, যদি না যাই নীল সাদা পরে মঞ্চে সানগ্লাস না পরে ওখানে যদি না যাই, তাহলে দিদিমণি সিরিয়ালের যারা যারা রয়েছেন তাদেরকে সিরিয়াল থেকে ঘ্যাচাংফু করে দেবে।